জন্মদিনে চাঁদে জমি উপহার পেলেন মিম। নজর কাড়া গ্ল্যামারে সবিজ মাতিয়ে চলেছেন বিদ্যা সিনহা মিম। দশই নভেম্বর ছিল তার জন্মদিন। বিশেষ দিনটি পরিবারের সঙ্গে কাটিয়েছেন নায়িকা। জন্মদিনে প্রিয় মানুষ, ভক্ত অনুরাগীদের শুভেচ্ছায় সিক্ত হচ্ছেন এই অভিনেত্রী। বিশেষ দিনটিতে চাঁদে জমিও উপহার পেয়েছেন তিনি। বিশেষ এই উপহার প্রসঙ্গে বিদ্যা সিনহা মিম গণমাধ্যমকে বলেন, তিন চার বছর আগে জন্মদিনে বাবা আমাকে একটি গাড়ি দিয়েছিল, ওটা আমার কাছে অন্যরকম প্রিয় ছিল। এবার জন্মদিনে যদি বলি আমার ছোট বোন আমাকে যে গিফট করবে সেই চিন্তাই করিনি। ওর গিফটটা খুবই সুইটেড। সে আমার জন্য চাঁদের জমি কিনে আমাকে গিফট করেছে, আমার নামেই কিনেছে। রাত বারোটার সময় সেই কাগজ আমাকে দিয়েছে। তিনি আরো বলেন, আমার বোন ছোট মানুষ, ও যে এইটা করেছে, কোথায় থেকে যে ওর মাথায় এই জিনিসটা এলো, এটা আমার কাছে খুবই স্পেশাল। আমাদের ভিডিওটি কেমন লেগেছে এবং ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিন। লাইক এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।